যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা সওয়াবকে বহু গুণে বাড়ায় দেয়। কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা যাকাত প্রদান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাদাকা, এই দানের প্রতিদান আল্লাহ তাআলা বহু গুণে বাড়ায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দানের উপমা দিতে গিয়ে বলেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে, তাদের দৃষ্টান্ত, তাদের উদাহরণ হলো এইরকম। আল্লাহ তাআলা বলেন, কেমন যেন একটি শস্য দানা সাতটি শীষ উদ্গত করে। যেমন একটি শস্য যখন লাগানো হয়, একটা ধান গাছের নিচে কিন্তু মাত্র একটা ধান থাকে, একটা শস্য থাকে। একটি বীজ থেকে শীষ বের হয়। একটি ধান যখন রোপণ করা হয়, ওই ধানের থেকে বেশ কিছু শাখা বের হয়। আল্লাহ তাআলা কত সুন্দর উপমা দিচ্ছেন। একটি শস্য দানা সাতটি শীষ বের করে এবং প্রতিটি শীষে 100 করে দানা জন্মায়। ধান ছিল মূলত একটা, বীজ ছিল একটা, শীষ হইছে সাতটা, প্রতি শীষে 100 করে দানা জন্মায়। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর উপমা দিয়ে বলেন, আর আল্লাহ তাআলা যার জন্য ইচ্ছা করেন বহু গুণে সওয়াব বৃদ্ধি করে দেন। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমেও এটা জানিয়ে দিয়েছেন, নবীজিও জানিয়ে দিয়েছেন, ইমানদার যখন কোনো নেক আমল করে, তার ইয়াকিন, তার ইমানের উপর নির্ভর করে আল্লাহ তাআলা প্রতিটা নেক কাজ 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যার ক্ষেত্রে চান এ সওয়াব আরো বাড়ায় দিতে পারেন। শুধু 700 গুণের মধ্যে সীমাবদ্ধ তা নয়, বরং আল্লাহ তাআলা যদি চান এটাকে আরো বাড়ায় দিতে পারেন। কেন আল্লাহ পারেন? আল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাচুর্যময়, তার দান, তার বান্দার প্রতি অনুগ্রহ, এটা তো কল্পনাতীত বান্দার প্রতি। তিনি মহাপ্রজ্ঞাময়। তিনি যদি চান এই বিনিময়কে 700-এর মধ্যে সীমাবদ্ধ রাখবেন এমনটা নয়, বরং আল্লাহ তাআলা বেগাইরে হিসাব, একেবারে হিসাববিহীন বান্দাকে দিতে পারেন কি পারেন না? পারেন। এজন্য যাকাতের মাধ্যমে বহুগুণ সওয়াব লাভ করা যায়।
আবার দেখুন, যারা দান সাদাকা করে, যাকাত দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান তো দিবেন, সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, সাদাকা যারা করে, দান যারা করে, যাকাত যারা দেয়, তাদেরকে সাদাকার দরজা থেকে ডাকা হবে। এটা এক একটা স্পেশালিটি, এটা এক একটা সম্মান। একজন ব্যক্তি সব দিক দিয়ে একেবারে আপার ক্লাসের হবে না, এটা স্বাভাবিক। কিন্তু দেখা যায় কিছু মানুষ আছে শারীরিক ইবাদত তার কম হয়, কিন্তু সে মানুষকে অনেক সাহায্য সহযোগিতা করে। আবার অনেক মানুষ আছে অর্থ কম, দান সাদকা কম করতে পারে, কিন্তু সে অন্যান্য ইবাদত করে। তার মানে যারা দান সাদকায় অভ্যস্ত, যাকাত যারা দেয়, তাদেরকে স্পেশাল ভাবে সাদকার দরজা থেকে তাদেরকে আহ্বান করবে। যেমন রোজাদারকে ডাকবে জান্নাতে রাইয়ান নামে দরজা, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের একটা দরজা রাইয়ান, এটা রোজাদারদেরকে ডাকবে, ওই দরজা দিয়ে রোজাদারেরা ঢুকবে। ফেরেশতারা ডাকবে, ফাইনাস সাইমুন, কোথায় রোজাদারেরা? ওই দরজা দিয়ে রোজাদারেরা ঢুকবে। রোজাদারেরা ঢোকা শেষ, দরজা আটকিয়ে দেওয়া হবে। এটা রোজাদারদের জন্য স্পেশালিটি। এরপরে যাকাত আদায়, সাধারণ সাদকা সহ যাকাত আদায়ের মাধ্যমে কি হয়? বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, সাদাকা এটা বালা মুসিবতকে দূর করে দেয়। তাহলে যাকাত আদায়ের মাধ্যমে আমরা দুনিয়াবি এই সমস্ত উপকার পাবো, আল্লাহর রহমত পাবো। যারা আল্লাহর রহমত অনুগ্রহ হাসিল করবে, এই দুনিয়ায় তাদের জন্য চলাফেরা আল্লাহ নিরাপদ করে দিবে, আল্লাহ তাআলা সওয়াব বাড়ায় দিবে, সাথে সাথে পরকালের লাভ তো আছেই। স্পেশাল ভাবে সাদকার দরজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করার জন্য আহ্বান করা হবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। পরলৌকিক উপকার এগুলো। জাগতিক উপকার কি আছে? এক নাম্বার, যাকাত দেওয়ার মাধ্যমে তো সম্পদ পবিত্র হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি তাদের সম্পদ থেকে সাদকা গ্রহণ করুন। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে সাদকা দ্বারা উদ্দেশ্য হলো যাকাত। তার মানে আপনি তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করুন, এর মাধ্যমে আপনি তাদের পবিত্র ও বরকতপূর্ণ করবেন, আর তাদের জন্য আপনি দোয়া করতে থাকেন। তার মানে যখন কেউ সম্পদের যাকাত প্রদান করে, আল্লাহ তাআলা জানিয়ে দেন তার সম্পদগুলো পবিত্র হয়ে যায়। তাহলে একটা হলো উপার্জনের ক্ষেত্রে তো বৈধতা থাকতে হবে, যে বৈধ পন্থায় উপার্জন করছে, এরপরে ওই সম্পদ তার কাছে আছে, নেসাব পরিমাণ মালের মালিক হয়েছে, নির্ধারিত সময় অতিবাহিত হয়েছে, এখন এই সম্পদের 2.5% তাকে যাকাত দিতে হবে, নাইলে ওই সম্পদটাও অপবিত্র হয়ে যাবে। এরপরে যাকাত দিলে সম্পদের মধ্যে বরকত হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমরা তো দৃশ্যমান ভাবে দেখি সুদের মধ্যে মনে হয় প্রবৃদ্ধি, এজন্য মানুষ সম্পদ বাড়ানোর জন্য ব্যাংকে রাখে, সুদে রাখে, চিন্তা করে মাসে মাসে ফিক্সড ডিপোজিট আমার এত টাকা বাড়বে, কিন্তু বাস্তবে এই টাকার মধ্যে প্রবৃদ্ধি হয় না, এই টাকা হয় বরকত শূন্য, এই টাকা হয় হারাম, এটা হয় জঘন্য এক অপরাধ। এজন্য আল্লাহ তাআলা জানায় দেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করে দিবেন, নিশ্চিহ্ন করেন। আর আল্লাহ তাআলা সাদকাকে, দান সাদকা সহ যাকাত সহ যত সাদকা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত যদি দেওয়া হয়, আল্লাহ তাআলা এটাকে বর্ধিত করে দিবে। এজন্য আমরা দেখি যে ব্যাংকে টাকা রাখছে, এটা বছরে বছরে মাসে মাসে বাড়ে, এটা বাস্তবিক অর্থে প্রবৃদ্ধি নয়। এটার মধ্যে কত বরকতহীনতা আছে, কত পাপাচার আছে, কত অনাচার আছে। বাস্তবিক অর্থে সম্পদের প্রবৃদ্ধি হয় যাকাত দেওয়ার মাধ্যমে, আর পরিমাণের উপরে প্রবৃদ্ধি নির্ভর করে না। যেই সম্পদে বরকত নাই, এটা যদি অনেক হয়, এর মধ্যে আসলে প্রবৃদ্ধি নাই। আর সম্পদ অল্প তবে বরকত আছে, বাস্তবিক ভাবে এই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি আছে। তাহলে অবশ্যই আমরা চাইব যে আমার সম্পদের উপরে যেন বরকত হয়, আমার সম্পদটা যেন পবিত্র হয়, এটা আমরা সকলেই চাইব। তাহলে আরেকটা হলো, এই যাকাত দেওয়ার মাধ্যমে দরিদ্রতা দূর হয়। ধনীদের থেকে নিয়ে দরিদ্র অসহায় যারা, তাদেরকে দিতে হবে যাকাত। এর দ্বারা কি হবে? এর দ্বারা সমাজের ধনী আর দরিদ্রদের মধ্যে একটা সেতু বন্ধন হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, একটা সম্পর্ক হবে। আমি যখন যাকাত দিব, যাকাত দেওয়ার ক্ষেত্রে এটা মনে করার সুযোগ নাই যে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করতেছি, বরং বিষয়টা হলো আল্লাহ স্বয়ং নিজে আমার এই সম্পদে তার হক রেখে দিয়েছেন। একজনের হক যেটা, সেটা দেওয়ার সময় ক্রেডিট দেখানোর তো কোনো কিছু নেই। মনে করেন আপনি আমার কাছে কিছু পাওনা টাকা পাবেন, ওই টাইমে যদি আমি একটু এমন মুড টুড নেই, মানুষের সামনে ভাব নেই, কেমন যেন আপনারে আমি দান করতেছি, কথার কথা। এখানে ক্রেডিট নেওয়ার কি আছে? এটা তো আপনার হক।
এটা তো আরো গোপনে দেওয়ার দরকার ছিল যে ভাই নিছিলাম, দিতে পারি নাই, লজ্জা দিয়েন না, এই যে দিয়ে দিলাম। অথচ দেখা যায় যাকাত দেওয়ার সময় মানুষের ক্রেডিট অন্যরকম থাকে, এটা কখনোই সমীচীন নয়। তাহলে যাকাত দিলে পরকালীন উপকার আছে, যাকাত দিলে ইহকালীন উপকার আছে। যে যাকাত দেওয়ার মাধ্যমে দরিদ্রতা দূর হবে, পারস্পরিক সম্প্রীতি, ভ্রাতৃত্ব বন্ধন বাড়বে, সমাজের অভাবী মানুষগুলো মোটামুটি যখন খাবারের ব্যবস্থা হবে, তখন এই মানুষগুলো অপরাধের পথ থেকে ফিরে আসবে। আমাদের এলাকার মানুষ নিরাপদে থাকতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারবে, অন্যায়, খুন, রাহাজানি এগুলো অনেক অংশে কমে যাবে। এখন যারা যাকাত দিবে না, সম্পদ থাকার পরেও, আল্লাহ তাআলা তাদের শাস্তির ব্যাপারে বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. والذين يكنزون الذهب والفضة, যারা স্বর্ণ ও রৌপ্য সংরক্ষণ করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেওয়ার কথা বলেছেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এখানে অবজ্ঞার সাথে কথাটা বলা হয়েছে। কষ্টকর কোনো বিষয় কখনো এটা সুসংবাদ হতে পারে না, কিন্তু বলা হয়েছে এটা অবজ্ঞা করে। কারণ এদের সম্পদ ছিল, দেওয়ার সামর্থ্য ছিল, দেয় নাই, কৃপণতা করেছে, বখিলি করেছে। এখন এই কারণে তাদের শাস্তি দেওয়া হবে। অনেক সময় বলে না যে যাও, একেবারে মজা টের পাবা আজকে, কারে বলে? মজা তো মজা লাগার কথা, কিন্তু কষ্ট লাগার কথা নয়। এটা বলা হয় কি করে? তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়। এই যে সম্পদের মালিকরা কৃপণতা করে সম্পদের যাকাত না দিয়ে নিজেদের কাছে জমা করে রাখছে, এই যে অন্যায় করেছ, এর কারণে কঠিন শাস্তি আছে, যাও মজা টের পাবা। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। কি করা হবে এই সম্পদগুলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা কানাজতুম। আল্লাহ তাআলা বলেন, সেই দিন তাদের যেই সম্পদ, এগুলো জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। এরপরে এই সম্পদগুলো তাদের কপালে, তাদের পাঁজরে, তাদের পিঠে এগুলো দিয়ে দাগ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা হলো তোমাদের সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, যাকাত দাও নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে সম্পদ যাকাত না দিয়ে জমা করেছিলে, এটা হলো তোমাদের সেই সম্পদ, নাও তোমরা আজকে ওই সম্পদের মজা ভোগ করো। যেটা আমাদের জন্য কষ্টকর হবে, আমরা উপলব্ধি করি, বুঝতে পারি, সেটা থেকে আমরা বাঁচার চেষ্টা করি। কিন্তু এই সম্পদের যাকাত না দিলে এই সম্পদ আমাদের জন্য আখেরাতে কষ্টের কারণ হবে, এটা আমরা উপলব্ধি করার পরেও, বোঝার পরেও বাস্তবে পরিণত করি না। তার মানে একটা হলো না বুঝে অন্যায় করছে, এক ধরনের শাস্তি। জানার পরে, বোঝার পরে, সতর্ক করার পরে অন্যায় করছে, ওই না জেনে না বুঝে অন্যায়কারী আর জেনে শুনে বুঝে অন্যায়কারী উভয়ের সমান শাস্তি। স্বাভাবিকভাবে আমাদের ব্রেন বলে, আমাদের জেহেন বলে, বিবেক বলে, দুই ধরনের শাস্তি একরকম হবে না, তফাৎ স্বাভাবিক আমরা করবো। তো জানে না করছে, তুমি জানার পরেও কেন করছো? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এই সম্পদগুলো সাপে পরিণত হবে, গলার সাথে পেঁচানো হবে, টাকলু সাপ, এটা বারবার তাকে দংশন করবে মুখের মধ্যে, আর বলবে, আনা কানজুক, আনা মালুক, আরে আমি তো তোমার সেই সম্পদ যেটারে তুমি জমা করছিলা, আমি তো তোমার সেই সম্পদ, আমি তো তোমার সেই সম্পদ যেগুলোকে তুমি জমা করেছিলে, আমি হলাম তোমার সেই সম্পদগুলো। আল্লাহ তাআলা এইভাবে সম্পদকে সাপে রূপান্তরিত করে ওই সম্পদের মালিক যে যাকাত দেয় নাই তাকে দংশন করতে থাকবে। তাহলে দেখুন, আমাদের যাকাত না দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন ভয়াবহ শাস্তি আখিরাতে আমাদের জন্য রেখে দিয়েছেন। আবার যাকাত যদি না দেওয়া হয় কি হয়? বলে অনাবৃষ্টি হয়, সম্পদ ধ্বংস হয়ে যায়। যেই সম্পদগুলো পবিত্র নয় সেই সম্পদ হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন না। যদি অতীত ইতিহাসের দিকে যাওয়া হয়, যারা এই সম্পদ নামক নেয়ামতের যথাযথ কদর করে না, একটা সময় তাদের সম্পদ ধ্বংস হয়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়।
এজন্য আমরা দুনিয়া আখিরাতের কল্যাণ যদি হাসিল করতে চাই, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, আমরা যাকাত আদায় করব যথাযথভাবে। কিভাবে বলেন? যথাযথভাবে। লোক দেখানো যাকাত, এটার দরকার নেই। এখন যাকাত কে দিবে? স্বাভাবিক হিসাব হলো, একটা মানুষ নেসাব পরিমাণ সম্পদের মালিক কোন দিন হবে সেটা সে জানে। ইসলাম সম্পর্কে আমাদের অজ্ঞতার কারণে আমরা যখন সম্পদ খালি উপার্জনই করি, হিসাব করি যে কত হইল, কিন্তু আমার এই হিসাবটা রাখা দরকার ছিল যে আমি কোন দিন নেসাব পরিমাণ মালের মালিক হলাম। আমাদের দেশের নেসাবের হিসাব হলো, স্বাভাবিকভাবে এক ব্যক্তির কাছে শুধু স্বর্ণ থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু রূপা থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু টাকা থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু ব্যবসার মালামাল থাকে আর কিছুই নাই এমনটা কখনো হয় না। যদি এমন হয় যে তার কাছে স্বর্ণ ছাড়া কোনো কিছু নাই, স্বর্ণ ছাড়া কোনো কিছু নাই, তাহলে তার জন্য 7.5 ভরি হলো সম্পদের নেসাব। কয় ভরি? 7.5 ভরি। যার কাছে টাকা পয়সা, ব্যবসার মাল কিচ্ছু নাই, নগদ টাকাও নাই, শুধু রূপা আছে, তার জন্য 52.5 ভরি। এখন স্বর্ণের পরে নেসাব নির্ধারণের জন্য যেটা, সেটা হলো রূপা। আমাদের কাছে টাকা থাকে, ব্যবসার কিছু মালামাল থাকে, যারা ব্যবসা করে, কিছু স্বর্ণ থাকে, এগুলোর সমন্বয়ে যখন নেসাবের হিসাব হবে, তখন শুধু স্বর্ণের হিসাব করলে হবে না যে আমার তো স্বর্ণ, রূপা, টাকা, ব্যবসার মাল মিলাইয়া 7.5 ভরি স্বর্ণ, এখন 1 লক্ষ, 1.5 লক্ষ টাকার মতো 22 ক্যারেটের বিপুল এক অ্যামাউন্ট, এত টাকা তো আমার কাছে নাই, সব মিলাইয়া, তা হবে না। যেহেতু কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা নগদ ক্যাশ, এগুলা যেহেতু আছে, এগুলোর সমন্বয়ে আমার আপনার নিকটে যদি 52.5 ভরি পরিমাণ রূপার মূল্য হয়ে যায়, বর্তমান বাজারে ভালো রূপা যেটা 2100 টাকা বা এরকম হবে দাম, 1 লাখ সামথিং টাকা আসে। এই পরিমাণ টাকার মালিক একটা মানুষ যেদিন হবে, ঋণ থাকবে না, কোনো ঋণ তার নাই। ধরেন 1 লক্ষ টাকা, কথার কথা, কোনো ঋণ তার নাই। এখন যেই দিন সে অন্যান্য সব খরচ বাদ দিয়ে তার কাছে 1 লক্ষ টাকা পুঁজি থাকবে যেই দিন, ওই দিনটা সে নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল, নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল। উচিত ছিল ওই দিনটা, ওই তারিখটা আমাদের লিখে রাখা। কেন? ঠিক 1 বছর পরে ওই পরিমাণ সম্পদ অথবা যদি তার চাইতে বেশি তার কাছে থাকে, গোটা বছরের মধ্যে কম বেশ হতে পারে, 50 লাখ টাকার মালিক হতে পারে, 3 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে, এটা না। ওই যে শুরুর দিন থেকে নিয়ে চন্দ্র হিসাবে এক বছর পর তার কাছে যেই পরিমাণ সম্পদ থাকবে, সেটা যদি ধরেন ওই 1 লাখ টাকা যেহেতু নেশাব ধরছি, ওই 1 লাখ টাকার বেশি, তাহলে ওই পরিমাণ মালের যাকাত তাকে দিতে হবে, টাকার যাকাত তাকে দিতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সমাজে অধিকাংশ মানুষ যারা যাকাত দেন, উনি কোন দিন নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে উনি নিজেও জানেন না। এই কারণে যাকাত দেওয়ার সুনির্দিষ্ট তারিখ নির্ধারণ করা আমাদের দ্বারা সম্ভব হয় না। ওই কারণেই শেষমেশ আমরা রোজার মাস বাইসা নিছি। অনেকে মনে করে যাকাত মনে হয় শুধু রোজার মাসে দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না। হিসাব যদি আমি রাখতাম জিলহজ মাসে বা জিলকাদ মাসে বা মুহাররম মাসে, ওই সময় আমি 3 তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছি, ঠিক পরবর্তী বছর মুহররমের 3 তারিখে আমার সম্পদ হিসাব করে যাকাত দেওয়া লাগতো। কিন্তু আমরা এ ব্যাপারে তো উদাসীন, আমরা মৌলিক ইবাদত এই যাকাত, এটার ব্যাপারেও আমরা উদাসীন। তো যাই হোক, 1 নম্বর নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। নেশাব কত? 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা মূল্য যদি কারো কাছে থাকে, তাহলে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেল। এরপরে এই সম্পদটা তার কাছে এক বছর থাকতে হবে। যেমন সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে সে যদি ঈদের দিন সকালবেলায় নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাকে সাদাকাতুল ফিতর দিতে হবে। কিন্তু যাকাতের ক্ষেত্রে এটা মালিক হওয়ার সাথে সাথে দিতে হবে এমনটা নয়, বরং ওই পরিমাণ সম্পদ এক বছর পরেও তার কাছে থাকতে হবে। বছরের মধ্যে এটা কম বেশি হতে পারে। তবে হ্যাঁ, একটা মাসালা, যদি বছরের মধ্যে সম্পদ কমতে কমতে এত পরিমাণ কমে যায় যে তার কাছে 10,000 টাকাও নাই, তাহলে তার যে নেশাব পরিমাণ সম্পদের মালিক সে ছিল, এখন তার উপরে আর ওই হুকুম থাকবে না, এক বছর পরে তার যাকাত দিতে হবে এটা নয়, বরং ওই সময় থেকে যে সাহেবে মাল ছিল, সে সাহেবে নেশাব যে ছিল, একেবারে 1 লাখ টাকার কমে চলে যাওয়ার কারণে এখন সে আর ওই হিসাবের মধ্যে পড়বে না, বরং নতুন করে আবার 1 লাখ যখন হবে, ওই সময় থেকে সে আবার বছর গণনা শুরু করবে। কথাটা বুঝতে পারছেন আশা করি? তাহলে নেশাব পরিমাণ সম্পদ এক বছর থাকা লাগবে। এর মধ্যে যদি কোটি টাকাও হয় অসুবিধা নেই, একবারে যেই তারিখ শুরু ওই তারিখ থেকে নিয়ে এক বছর পর হিসাব করে ওই পরিমাণ টাকা ওর 2.5% সে দরিদ্রদের মধ্যে দিয়ে দিবে। তাহলে যাকাত ফরজ হওয়ার 1 নম্বর শর্ত যে অবশ্যই তাকে নেশাব পরিমাণ মালের মালিক হওয়া লাগবে। আমাদের দেশে সাধারণত স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ টাকা, এই 4 ধরনের পণ্যের মাধ্যমে আমরা যাকাত দিয়ে থাকি।
যেদিন হিসাব করবে ওদিন সমুদয় মাল হিসাব করে জাকাত দিবেন। অনেকে জিজ্ঞাসা করেন আর কি যে 1 লাখ টাকা ছিল, যাকাত ফরজ হয়েছে, এক বছর পরে হিসাব করে মনে করে যে সব তো আর এক বছর হয় না, কিছুদিন আগে কিছু আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হিসাবের সময় সমুদয় মাল হিসাব।
হিসাবের সময় ওইটা চিন্তা করলে হবে না। ওই যে এই 2 তারিখের মধ্যবর্তী সময়, মনে করেন আজকে ইংরেজি তারিখ কত? 14, কথার কথা, যে আপনি ইংরেজি তারিখের হিসাবে আবার হবে না, আরবি হিসাবেই কিন্তু হিসাব করতে হবে। এখন আপনার 13 তারিখ, গত বছর এই 13 তারিখ আপনি সম্পদের মালিক হয়েছেন, আপনি একদিন আগে কোটি টাকার মালিক হয়ে গেছেন হঠাৎ করে। এখন আপনি যদি মনে করেন একদিন আগে এত টাকার মালিক হইলাম, তার কয়েকদিন আগেও তো 1 লাখ টাকার মালিক ছিলাম, এখন কি আমার সব টাকার যাকাত দিতে হবে? হ্যাঁ, সমুদয় মালের হিসাবই আপনার করা লাগবে। সব মালের হিসাব করে এরপরে আপনাকে ওই পরিমাণ যেই টাকা তার 2.5% যাকাত দিতে হবে। মূল কথা হলো তারিখ থেকে তারিখ এর মধ্যে বাড়তেও পারে কমতেও পারে, একদিন আগেও হতে পারে, যা হয় হোক ওটা কোনো বিষয় নয়। সমুদয় সম্পদের হিসাব করতে হবে। স্বর্ণ রূপার ক্ষেত্রে হিসাব হবে বিক্রয়ের যেটা দাম পাওয়া যাবে এটা, কারণ কিনতে গেলে দাম বেশি, বিক্রয় করতে গেলে কম। এটা হলো স্বর্ণ রূপার ক্ষেত্রে হিসাব করতে হবে। এরপরে ওই যে বছর অতিক্রম হতে হবে, এটা তো আমরা আগেই জানলাম। এখন যাকাত আদায়ের খাত কোনগুলো, এগুলো লম্বা কথা, অনেক সময় নিয়ে বলার দরকার ছিল। এখন যাকাত আদায়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা খাতের কথা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিবিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। এক নম্বর, যারা ফকির মিসকিন, নেশাব পরিমাণ মালের মাল তার কাছে নাই, সে গরিব, সে পাবে। ওয়াল আমিলিন, ইসলামী রাষ্ট্রে যাকাত আদায় করার দায়িত্বে ব্যক্তি নিয়োজিত থাকে, ওই যাকাত আদায়ের দায়িত্বে যিনি, যাকাতের মাল থেকে তার বেতন দেওয়া যায়, কিন্তু আমাদের দেশে এই সিস্টেম নাই। এরপরে ইসলামের প্রতি আকৃষ্ট করা, তাফসিরে কবির, তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে কুরতুবী সহ প্রসিদ্ধ তাফসিরগুলোর মধ্যে আসছে, অনেকে মনে করে যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে যাকাতের টাকা দিয়েছেন। না না, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, তাদের মনোরঞ্জনের জন্য যাকাতের টাকা কাফেরদের দেওয়া হয়েছে এমনটা নয়।
মুফাসসিরিনে কেরাম বলেন, নতুন মুসলমান হয়েছে, সম্পদ আছে, কিন্তু তারপরেও তারে দিছে, যেন সে একটু ইসলামের প্রতি আকৃষ্ট হয়। কারণ একটা সময় সে যখন ইসলাম পরিপূর্ণ অনুধাবন করতে পারবে, তখন তার সম্পদের প্রতি আকৃষ্ট থাকবে না। এইভাবে দেওয়া হয়েছে। অনেকে মনে করে যে এটা কাফেরদের দেওয়া হয়েছে, বিষয়টা এমন নয়। ওই ধরনের মানুষ কারা, এটা নিশ্চিত হওয়া আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে গেছে। এজন্য অনেকে ধোকাবাজি করতো। অনেক সময় নও মুসলিম সেজে সেজে আইসা, নতুন মুসলিম যারা, তাদেরকে তো আমরা অবশ্যই সহযোগিতা করব। কিন্তু অনেকে আছে 30 বছর হয়ে গেছে, এখনো সে নও মুসলিমই আছে। প্রত্যেক মসজিদে যায় যায় বলে কি যে আমি নতুন মুসলিম, আমারে কিছু দেন, ও কোটিপতি হয়ে গেছে, এরকম নিতে নিতে, এরকম কিছু ধোকাবাজ আছে। এজন্য অনেকে ধোকা দিত। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেওয়া স্থগিত করে দিয়েছিলেন অবস্থার পরিপ্রেক্ষিতে। তা লম্বা কথা। এরপরে গোলাম আজাদ করার জন্য, এখন তো গোলামবাদির সিস্টেম নাই। যদি কোনো মনিব তার গোলামকে বলতো যে গোলাম, তুমি যদি আমারে এত টাকা দিতে পারো তাইলে তুমি আজাদ। এখন এই গোলাম তো কাজ করার সুযোগ পায় না। এখন তার আজাদের জন্য যদি ওই গোলামরে টাকা দেওয়া হয় যাকাত, যেই টাকা দিয়ে তুমি তোমার আজাদ করো, মালিককে দিয়ে নিজে মুক্ত হয়ে যাও, এটার বৈধতা ছিল। এখন তো গোলাম বান্দির সিস্টেম নাই। এরপরে ঋণগ্রস্ত ব্যক্তি, অনেক মানুষ আছে মোটামুটি দেখা যায় ভালো, কিন্তু এত পরিমাণ ঋণ যে তার মূল সম্পদের চাইতে তার ঋণ বেশি, ঋণে জর্জরিত। এই ধরনের মানুষকে যাকাতের টাকা দেওয়া যাবে। আল্লাহর রাস্তায় যারা আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, মুজাহিদ, তাদেরকে দেওয়া যাবে। মুসাফির, এলাকায় তার অনেক টাকা আছে কিন্তু যাওয়ার ভাড়া নেই, পকেট কেটে সব নিয়ে গেছে। এখন কমপক্ষে তার যতটুকু প্রয়োজন তাকে যাকাতের টাকা দেওয়া যাবে। এরপরে মুফাসসিরিন কেরাম বলেন যে যাকাত যেহেতু দরিদ্রদের হক, আমাদের দেশে এনজিওরা আসছিল দরিদ্র বিমোচনের নাম দিয়ে, এদেশে আসছিল দরিদ্র বিমোচনের নাম দিয়ে, কিন্তু বাস্তবিক অর্থে এদেশের যারা স্বাভাবিক দরিদ্র ছিল এদেরকে আরো দরিদ্রতার দিকে তারা ঠেলে দিয়েছে। অবস্থা এমন হয়েছে, দরিদ্র বিমোচন করতে গিয়ে এরা মানুষের পোশাক পর্যন্ত কেড়ে নিচ্ছে, তারপরে গোয়ালের গরু ছাগল নিয়ে চলে যাচ্ছে। এরা দরিদ্র এতিম অসহায়দের লালন পালন করে নাই। বাংলাদেশের মধ্যে একটি সমীকরণ হলো, সবচাইতে বেশি এতিম, দরিদ্র, অসহায় এদের লালন পালন করে আমাদের দেশের বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো। প্রত্যেকটা লিল্লা বোর্ডিং এ অনেক বড় বড় মাদ্রাসায় শত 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 ছাত্র আছে, মা বাপ নাই, রাস্তায় থাকতে হবে যদি তার খাওয়ার ব্যবস্থা না হয়। এজন্য এই ধরনের প্রতিষ্ঠানে যাকাত দেওয়া সবচাইতে উত্তম। কারণ এটা বাংলাদেশের একটা সংবাদ মাধ্যমের সমীকরণ যে এতিম, অসহায়, অনাথদের লালন পালন এনজিওরা করার কথা নিয়েছিল যে আমরা করব, কিন্তু সবচাইতে বেশি এই দায়িত্ব পালন করতেছে এই ধরনের এতিমখানাগুলো। এজন্য আমরা এর দিকে একটু বেশি খেয়াল রাখবো, যেখানে এতিম অসহায় আছে এদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এটাকে সামনে রেখে, এটা পরে বলি না, আচ্ছা, এরপরে দেখুন, যাকাত দেওয়ার ক্ষেত্রে আর একটা বিষয়, আত্মীয়দের দিকে খেয়াল রাখতে হবে বেশি। কয়েক মিনিট বেশি হইতেছে, শেষ করে দিব এখনই। আত্মীয় স্বজনের দিকে খেয়াল রাখবো আমরা বেশি। আমি ধনী, আমার বোন অসহায়, আমি আমার বোনরে যাকাত দিতে পারবো। কিন্তু দেখা যায় অনেক মানুষ যাকাত দিচ্ছে কোটি কোটি টাকা, কিন্তু তার নিজের আত্মীয় স্বজন অভাবে মরতেছে, এর যাকাতের টাকা দেয় না। আছে না এরকম? আছে। এজন্য আত্মীয় স্বজনের দিকে আমরা খেয়াল রাখবো, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো যে আত্মীয় স্বজন যদি দরিদ্র থাকে, অসহায় থাকে, এদিকে আমরা বেশি বেশি খেয়াল রাখার চেষ্টা করব। সর্বোপরি কথা হলো, যাকাতের তো অনেক মাসলা মাসাইল, এক মজলিসে বলা অসম্ভব না, সবকিছু জেহেনে আসে না। এজন্য মসজিদের এই বাইরেই দেখবেন, বাইরে না বারান্দা, ওইখানে আমাদের বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ মারকাজুদ দাওয়া থেকে যে একটি ওয়েবসাইট আছে আল কাউসারের, ওইখানে অনেক সুন্দর সুন্দর তথ্য পাওয়া যায়। ওইখান থেকে সংগ্রহ করে ওই জায়গায় একেবারে যাকাত সম্পৃক্ত যে মাসালাগুলো জরুরি, আরো অনেক ছিল, আমি কিছু কম বেশ করে ওইখানে সংযুক্ত করা হয়েছে। কে যাকাত দিবে, কাকে দিবে, কিভাবে দিবে। আমরা যদি যারা যাকাত দেওয়ার মতো যোগ্য দুই চারবার যদি ওটা পড়ে আমরা যাকাতটা দেই, তাহলে আমাদের জন্য আশা করি মোটামুটি স্বাভাবিকভাবে সুন্দরভাবে যাকাত দেওয়া সহজ হবে। আমরা যাকাতের নামে উপহাস কাউকে করব না। যাকাতের শাড়ি লুঙ্গি এগুলো নামে কোনো পোশাক নাই। মানে যাকাতের শাড়ি লুঙ্গি মানে আমরা বুঝি বাজারের সবচাইতে নিকৃষ্ট কাপড় যেগুলো সেগুলো, ঠিক কিনা বলেন? এখন একজনকে আপনি দান করবেন, এটা তার হক, আপনি তাকে আমি আপনি দিব সবচাইতে নিকৃষ্টটা, এটা কিভাবে সম্ভব? আর আল্লাহ রসুল বলেছেন যে ও আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিক, তুমি মানুষের জন্য ওইটা পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। যে যাকাত দেয় তার ওয়াইফকে গিয়ে যদি আপনি ওই শাড়িটা দেন যে আপনি পইরেন, আর লুঙ্গিটা যদি তারে দিয়া বলেন খুব ভালো লুঙ্গি তো আপনি পইরেন, পিটানি লাগাবে কি লাগাবে না, তাহলে সে যেটা নিজের জন্য পছন্দ করে না সে সেটা মানুষকে দিচ্ছে। এটা যাকাত দেওয়া নয়, এটা হলো হকদারদের সাথে তামাশা করা। এজন্য এই ধরনের কাজ আমরা করব না। আমাদের টার্গেট থাকবে এমন ভাবে আমরা দিব যাতে করে আমাদের সম্পদগুলো যথাযথভাবে যথাযথ হকদারদের কাছে পৌঁছায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের অন্যতম এই গুরুত্বপূর্ণ ইবাদত যথাযথভাবে করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।